তীব্র গরমে পানীয় জলের সংকটে নাজেহাল ঝাড়গ্রামের পচাখালী গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের একমাত্র ভরসা খালের জল। 2024-এ দাঁড়িয়েও পরিশুদ্ধ পানীয় জল পেল না পচাখালীর মানুষজনেরা। গ্রাম কার, পৌরসভার না পঞ্চায়েতের? দশকের পর দশক সেই হিসেব নিকেশ চলছে সরকারি ফাইলপত্রে, কিন্তু সরকারি ফাইলের এই লড়াইয়ে আজও উন্নয়ন থেকে কয়েকশো মাইল দূরে এই গ্রাম। তীব্র গরমে পানীয় জলের সংকটে নাজেহাল ঝাড়গ্রামের পচাখালী গ্রামের বাসিন্দারা। গ্রামের মানুষের একমাত্র ভরসা খালের জল। আধুনিক সমাজ ব্যবস্থায় আজও পরিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত ঝাড়গ্রামের পচাখালীর মানুষজনেরা। লড়াই যে সরকারি, গ্রামটি আসলে কার, পৌরসভার না পঞ্চায়েতের? দশকের পর দশক ধরে সেই হিসেব নিকেশ চলছে সরকারি ফাইলপত্রে। গরম পড়তেই তীব্র পানীয় জলের সংকট দেখা দেয় গ্রামে। দীর্ঘদিনের খারাপ টিউবওয়েল ঠিক করা হলেও সেই জল পানের অযোগ্য। গ্রামে উন্নয়নের ছিটে ফোঁটাও পৌঁছায়নি এখনো। নেই রাস্তা, মেলেনি সরকারি পরিষেবা, এমনকি আজও খালের জল পান করতে হয় এলাকাবাসীদের। জল থেকে দেখা দিচ্ছে শারীরিক নানা সমস্যা। পচাখালী গ্রামটি ঝাড়গ্রাম পুরসভা 4 নম্বর ওয়ার্ড ও রাধানগর পঞ্চায়েতের মাঝামাঝি অবস্থিত। তাই উন্নয়ন কে করবে, পুরসভা না পঞ্চায়েত, সেই নিয়েই চলছে দ্বন্দ্ব। ফলে রাস্তা হয়নি, আলো নেই, পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই পচাখালী গ্রামে। স্থানীয়দের দাবি, বারবার পঞ্চায়েত অফিস, পৌরসভা প্রশাসনের কাছে দরবার করেও কোনো লাভ হয়নি। পচাখালী গ্রামে ঢোকার একমাত্র রাস্তাটি ঝাড়গ্রাম পুরসভার অন্তর্গত। ফলে রাস্তা কে করবে তাই নিয়েও দ্বন্দ্ব। এছাড়া পচাখালী গ্রামের 8 থেকে 10টি পরিবার খালের জল দিয়েই নিজেদের দৈনন্দিন কাজকর্ম করতে বাধ্য হন। বর্ষায় এক হাঁটু জলের উপর দিয়েই যাতায়াত করতে বাধ্য হন তারা। পুরসভা বা পঞ্চায়েত গ্রামবাসীদের বারবার আশ্বস্ত করেই চুপ, ফলে কাজ হয়নি।
আপনার এলাকায় যে পচাখালি গ্রাম রয়েছে, সেই পচাখালি গ্রামে দীর্ঘ বঞ্চনার ছবি। সেই গ্রামে রাস্তা নেই, এমনকি পানীয় জলেরও সংকট রয়েছে, কি বলবেন?
পচাখালি গ্রামে পচাখালি 5-6টা বাড়ি, ওখানে 5-6টা মানে মানুষ বসবাস করে। তো ওখানে দীর্ঘদিন ধরে দেখে আসছি রাস্তা এবং জলের সমস্যা। জলের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ইদানিং জলের ব্যবস্থা খারাপ হয়ে গেছে, তার জন্যে এখানে মানুষকে খালের থেকে জল নিয়ে এসে খেতে হয়। তো আমরা এই ব্যাপারটা নিয়ে মন্ত্রীকে বলেছিলাম, তো এখনও তার ব্যবস্থা করা হয়নি। এবং আমি এটা আলোচনা করে দেখছি কত তাড়াতাড়ি রাস্তাটা হবে, কিন্তু জলের ব্যবস্থাটা কত তাড়াতাড়ি করা যায় সেটা নিয়ে আলোচনা করে আমরা দেখছি আর কি।
কি নাম আপনার?
মহেন্দ্র সোরেন।
কি সমস্যা রয়েছে?
রাস্তা, জল সমস্যা। রাস্তা নেই, জল নেই, জল খালের থেকে আনছি, খাচ্ছে বাচ্চাগুলো।
আচ্ছা, রাস্তা হচ্ছে না কেন?
আর কেন যে হচ্ছে না, পঞ্চায়েত বলছে করে দেবো করে দেবো, আর পৌরসভাও বলছে করে দেবো, কেউ তো করে দিচ্ছে।
এটা মূলত কোন এলাকা, পঞ্চায়েত না পৌর এলাকা?
এই দাঁড়িয়ে আছে এইখানটা অঞ্চল, ওই এক দু পা পেরিয়ে গেলে সেটা পৌরসভা। ওই কি হ্যাঁ, কি জানি বলতে পারছি না, সেটা অতটা আমি জানি না।
মানে এই টানা পড়ায় কি কাজ হচ্ছে না?
তো মনে হচ্ছে ওই টানাপোড়ান হতেই কাজ হচ্ছে না।
পঞ্চায়েত নির্বাচনের সময় এসেছিল নেতারা আপনাদের কাছে?
হ্যাঁ, এসেছিল, বলেছে ভোট হয়ে গেলে কাজ করে দেবো।
কি বলেছে?
আর এখন ভোট পেরিয়ে এই যে লোকসভা চলে আসলো, আর কাজ তো এখনো হয়নি।
কিন্তু কাজ কি হয়েছে? তাহলে এবারে লোকসভার সময়ও তো আসবে আবার, কি বলবেন?
হ্যাঁ আসবে। এখন আর ভোট দেওয়া যাবে না যতক্ষণ না উন্নয়ন হচ্ছে, কোনো ভোট দেওয়া যাবে না।
তাহলে আপনারা কি এবারে ভোটের লাইনে দাঁড়াবেন না?
না, উন্নয়ন না হলে কি ভোটে দাঁড়াবো? ভোট দিয়ে কি আমাদের?
না, আপনাদের হয়ে ফিরেই তাকাচ্ছে না নেতারা।
না না, ফিরে তাকায়নি একবারে। ভোটের দিনে আসবে দুদিন আগে, তারপরে আর এদিকে যে মানুষ আছে না প্রাণী আছে, এদিকে কোনো দেখাই দেয়নি।
কি নাম আপনার?
মহেন্দ্র সোরেন।